আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলের মধ্যে আজকের যে টপিকের বিষয় তা হচ্ছে মালহামা কি এবং মালহামা কিভাবে সংঘটিত হয়, Islam মালহামা সম্পর্কে কি বলে সে সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মালহামা হলো একটি যুদ্ধ যা আল মালাহিম এর পরস্পর সম্পর্কযুক্ত একাধিক যুদ্ধের সম্মিলনের একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ। এই যুদ্ধের ক্ষেত্রে আল মালাহিম সংগঠিত হবে মুসলিম আর রোমানদের মধ্যে। রোমান বলতে রাজনৈতিক সত্তা বা শক্তিকে বোঝানো হয়েছে, বরং তা নয়, এটি একটি জাতিকে বোঝানো হয়েছে যে জাতিরা এই মালহামার সাথে সম্পৃক্ত। রোমান একটি প্রযোজ্য হবে ইউরোপ এবং এর বর্ধিত অংশগুলোর জন্য, উত্তর আমেরিকা এবং আমেরিকা, কানাডা এবং অস্ট্রেলিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোমান এবং মুসলিমদের মধ্যে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ চলবে এবং এর নাম আল মালাহিম। এসব ঘটনাবলী সংগঠনের মাধ্যমে আল মাহাদির আবির্ভাব ঘটবে এবং ঈসা বিন মরিয়ম আলাইহিস সালামের পৃথিবীতে আগমন ঘটবে, তারপর দাজ্জালের আবির্ভাব ঘটবে। এই সব ঘটবে আল মালাহিমের সময়। এটা একটি ব্যাপক পরিস্থিতি সময় আর কি। আপনারা নিজেরাও হয়তো অনেকেই যারা কোরআন Hadis সম্পর্কে গবেষণা রাখেন তারা জানেন যে মালহামা কি। এ সম্পর্কে অনেক মুহাদ্দিসগণ অনেক বিষয়ে আলোচনা করেছেন। আমি সামান্য কিছু আমার জ্ঞান থেকে আলোচনা করার চেষ্টা করতেছি। আল মালাহিমের জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর মুসলিমরা এখন পর্যন্ত কি করতেছে? ঘুমাচ্ছে। আলোচনা আর শান্তির গাল গল্প বিশ্বাস করে বিভ্রান্ত হয়ে ইউরোপিয়ানরা খ্রিস্টান ধর্মের একটি বিকৃত রূপ পেয়েছিল। তারা কখনোই ঈসা আলাইহিস সালামকে প্রকৃত ধর্মে ঈমান আনেনি। তাদের মতে যারা এক সময় ঈসা আলাইহিস সালামের সত্যিকারের অনুসারী ছিল, দীর্ঘদিন ধরে তাওহীদের আলো থেকে দূরে অন্ধকার এবং অজ্ঞতার মধ্যে ইউরোপ বসবাস করছে। ইউরোপিয়ানরা বুনিয়াদিভাবে একটি অত্যন্ত শান্তিপূর্ণ ধর্মকে বিকৃত করেছে। আমি খ্রিস্টান ধর্মের সেই বিকৃত রূপ তারা অনুসরণ করে তার কথা বলছি, যেটা অত্যন্ত শান্তিপ্রিয় একটি ধর্ম। তিনি বলেন, কেউ তোমার এক গালে আঘাত করলে তুমি অপর গাল এগিয়ে দাও। তারপর এটা পাবেন বাইবেলের ম্যাথিউতে 38, 5/38 নম্বর স্টেপে। এর চাইতেও বেশি শান্তিপ্রিয় হওয়া তো সম্ভব নয়।
অতএব আরব এবং প্রাচ্যের খ্রিস্টানরা এরকমটাই ছিল, তারা অত্যন্ত শান্তিপ্রিয় ছিল, যদিও তারা ইতিমধ্যে তাদের ধর্মে ত্রিত্ববাদ অর্থাৎ তিনটি খোদায় বিশ্বাস করত। শিরকের অনুপ্রবেশ তাদের ব্যাপক হারে ঘটেছিল, কিন্তু ইউরোপ এই শান্তিপ্রিয় ধর্মের প্রকৃতি বদলে দিয়েছে। খ্রিস্টান ধর্মকে পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি রক্তপাত ঘটানোর জন্য দায়ী এই ধর্মের পরিণত করায় কৃতিত্ব ইউরোপিয়ানদেরই প্রাপ্য। বর্তমান পৃথিবীর বুকে এমন কোনো ধর্ম নেই যা মানব ইতিহাসে ওই ধর্মের চাইতে বেশি রক্ত ঝরিয়েছে এবং এই সম্পর্কিত সংখ্যাগুলো নিজেরাই এর সপক্ষে সাক্ষ্য দিয়ে থাকে। ক্রুসেডের সময় কত মুসলিমদের খ্রিস্টান ধর্মের নামে হত্যা করা হয়েছিল। ইউরোপিয়ান নিজেদের অভ্যন্তরীণ ধর্মযুদ্ধে কত মানুষ মারা গিয়েছে। ইউরোপিয়ানদের ধর্মে ইউরোপিয়ানরা এমন কোনো কাজে সফল হয়েছে যা করতে আর কেউ সক্ষম হয়নি, যে তারা তিনটি মহাদেশের আদিবাসীদের বা অধিবাসীদের পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কিছু আগে কখনো ঘটেনি যা ইউরোপিয়ানদের মাধ্যমে ঘটানো হয়েছে। তারা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়ার অধিবাসীদের চিহ্নিত করে রাখে প্রত্নতান্ত্রিক গবেষণার খাতিরে। তারা অতি অল্প সংখ্যক আদিবাসীদের বাঁচিয়ে রেখেছে অতীতের স্মারক হিসেবে, আর বাকি সবাইকে শেষ করে দিয়েছে। আজ যেসব আদিবাসী এবং নেটিভ আমেরিকানরা বেঁচে আছে সেটা হলো গবেষণার স্বার্থে। ইউরোপের এমন এক সত্তা যা শয়তানের পরিকল্পনা বাস্তবায়নের জন্য নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। প্রিয় সকল দিনী ভাই, এখানে কারণ Islam এর সাথে লড়াই করার জন্য শয়তানের সবচাইতে খারাপদের পছন্দ, তারা ওই সমস্ত লোকদেরকে খুঁজে বেড়ায়। এই শয়তানের যা কাজ। এখানে আরও বলা হয়েছে যে মুসলিমরা থাকবে খুবই দুর্বল এবং তারা সব সময় যেটা চাবে তা হচ্ছে পুরো দুনিয়াতে শাসিত হবার মাধ্যমে। এটা হবে সবচেয়ে মারাত্মক ফিতনার সময়। আবার এই সময়কে সবচেয়ে বেশি বরকতময় সময়ও বলা হয়েছে Hadis এর আলোকে। এ সময়ে আল মাহদি এবং ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। প্রিয় সকল দিনী ভাই, আমার এই ভিডিওর মধ্যে মালহামার প্রথম অংশ উপস্থাপন করলাম। পরবর্তী স্টেপে দ্বিতীয় অংশ পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে দ্বিতীয় স্টেপটা তুলে ধরার চেষ্টা করব। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য সকলকেই ধন্যবাদ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার জন্য দোয়া করবেন, এই মালহামার দ্বিতীয় স্টেপটা যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং তৃতীয় স্টেপটাও তুলে ধরতে পারি। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।